আজকেও কিছুটা কমতির দিকে আছে সোনালী বাচ্চার দাম এবং ব্রয়লার বাচ্চার দাম আগের সাবেক রেটে চলে আসছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, jahir Agro Farm থেকে সবাইকে সুস্বাগত জানাচ্ছি এবং পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেটগুলো এখন জানাই দিব। তো যে যেখানে যে অবস্থায় আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। সাবস্ক্রাইব করবেন অবশ্যই, ফেসবুক পেজটি ফলো করবেন প্রতিদিনের আপডেটগুলো পেতে। তো আজকে প্রভিটা কোম্পানি থেকে বাচ্চার রেট আসছে, যেটা প্রভিটা কোম্পানি হচ্ছে এ গ্রেড বাচ্চার রেট দিছিল হচ্ছে আপনার সাতচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, সাতচল্লিশ টাকা মিনিমাম রেট থাকবেই ওনাদের। এবং বি গ্রেড মিডিয়াম যেটা বি প্লাস, ওটা হচ্ছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। এবং একদম বি গ্রেড মাইনাস যেটা বি গ্রেড, ওটা হচ্ছে উনচল্লিশ থেকে চল্লিশ টাকা। তো আগের রেটে চলে আসছে ব্রয়লার রেট। একটু পরে আমরা সোনালি সহ সকল বাচ্চা রেটগুলো জানাই দিব। আর আমাদের থেকে সকল রকমের বাচ্চা নিতে হলে যোগাযোগ করতে পারেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পৌঁছায় দেওয়া যাবে। এবং কাজী কোম্পানির রেট আসছে আজকে ইপি যেটা রস যেটা, ওটা আসছে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কাজী, এবং রসটা হচ্ছে সাতচল্লিশ টাকা। এবং আইআরবি আসছে সাতত্রিশ টাকা, রস বি প্লাস আসছে উনচল্লিশ টাকা, টিএসএফ আসছে আঠাশ টাকা এবং কেজিসি আসছে পঁচিশ টাকা। এবং এটাই ছিল। আর ভ্যাট হচ্ছে চার টাকা আর কি, ওনারা এরকম কাউন্ট করে। এবং এখন জানাই দিব পুরো বাংলাদেশের সোনালি বাচ্চার রেট। আর যত রকমের বাচ্চা লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, পুরো বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে। তিন হাজার প্লাস বাচ্চা নিলে সরাসরি গাড়ি আপনার খামারে চলে যাবে, খামারে গিয়ে হচ্ছে নামাই দিয়ে আসবে এবং পুরো বাংলাদেশ থেকে আপনারা এসে সরাসরি নিয়ে যেতে পারবেন আমাদের হ্যাচারি থেকে। এবং আজকে আমরা সোনালি নর্মাল কেনা বেচা করছি, যেটা সোনালি অরিজিনাল সোনালি যেটা, এটা উনিশ টাকা উনিশ টাকা পঞ্চাশ পয়সা। এবং সোনালি ক্লাসিক আজকে উনিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে বিশ টাকা। এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালপ চল্লিশ টাকা, হাইব্রিডটা হচ্ছে ছাব্বিশ টাকা সাতাশ টাকা, সুপার হাইব্রিডটা ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা সাতাশ টাকা সাড়ে সাতাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং হাইব্রিড গলা চিলা আজকে হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, প্লাস মাইনাস হয়, যাদের বেশি পরিমাণে লাগবে তাদের জন্য আমরা কিছুটা কনসিডার করতে পারবো। মিশরীয় ফার্মিটা আটত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা, মিশরীয় ফার্মিটা যদি কেউ বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে কিছুটা কনসিডার করা যাবে। সাদা ফার্মিটা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, এটাও কনসিডার করা যাবে। কালার বারটা ছত্রিশ থেকে সাতত্রিশ, টাইগারটা পঞ্চাশ। এবং ব্রয়লার এবং দেশি মুরগি ছাড়া সকল বাচ্চা মেল ফিমেল বাছাই করে দেওয়া যাবে, মানে মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে, ব্রয়লার দেশি মুরগি এগুলো ছাড়া। এবং দেশি বাচ্চা আজকে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা এবং দেশি গলা চিলা পঞ্চাশ টাকা, লেয়ারটা পঁচাশি থেকে নব্বই টাকা, বন্দরাষ্ট্র সত্তর টাকা, বাউচিকটা বাউন্ন টাকা। এবং টিকিওয়ালা একটা বাচ্চা আছে, ওটা হচ্ছে বাউন্ন টাকা, কালো হয় আর কি। এবং কোয়েল ফাঁকি মানে টিকিওয়ালা যেটা, এটা হচ্ছে আপনার ব্ল্যাক অস্ট্রালপ যেটাকে বলে আর কি, ব্ল্যাক অস্ট্রালপ অরিজিনাল যেটা, এটা বাউন্ন টাকা। এবং কোয়েল পাখি জাপানি হাইব্রিড তেরো থেকে চোদ্দো টাকা, বারো টাকাও কেনা বেচা হয়। এটা আপাতত জিরো সাইজ কোয়েল পাখি একটু কম স্টকে আছে এবং বড় আছে, পনেরো থেকে ষোলো দিনের কোয়েল পাখি অনেক ভালো পরিমাণে আছে, ওটা হচ্ছে উনত্রিশ থেকে একত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে আর কি। তো যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে। তো এতটুকুই ছিল হচ্ছে বাচ্চার আপডেট। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন।